সৌদি আরবের জেদ্দায় বসেছিল আইপিএলের মেগা নিলাম। জমজমাট এ আসরে হতাশায় কেটেছে বাংলাদেশি ক্রিকেটারদের। এবারই সর্বোচ্চ সংখ্যক বারো বাংলাদেশি ক্রিকেটার দল প্রত্যাশী ছিলেন। যদিও Mustafizur Rahman ও রিশাদ হোসেন নিলামে তোলা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি বাংলাদেশি কোনো ক্রিকেটারকে দলে টানেনি। দল পাননি কেউই। আইপিএলে খেলে আসা মুস্তাফিজের দল না পাওয়া যেন মেনে নিতে পারছেন না বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। বিশেষ করে গেল বছর চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচে চৌদ্দ উইকেট পাওয়া এ বোলারের প্রতি আগ্রহ না থাকায় বিস্মিত অনেকেই। অন্তত চেন্নাই সুপার কিংসের হয়ে মুস্তাফিজকে দ্বিতীয় মৌসুমে প্রত্যাশা করেছিলেন অনেকেই। নিলাম শেষে এরই মধ্যে নিজেদের স্কোয়াড সাজিয়েছে আইপিএলের দশ ফ্র্যাঞ্চাইজি। চেন্নাই সুপার কিংসও আগামী আসরের জন্য স্কোয়াড গুছিয়ে ফেলেছে। নিলামের আগে বেশ কিছু ক্রিকেটার তারা ছেড়ে দিয়েছিল এবং নিলামেও তাদের নিয়ে আগ্রহ দেখায়নি। এ তালিকায় মুস্তাফিজ ছাড়াও ছিলেন নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল সহ আরও অনেকেই। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজেদের পেজে মুস্তাফিজদের স্মরণ করল Chennai Super kings. সেই সঙ্গে একটি বার্তাও দিয়েছে কর্তৃপক্ষ, সাহস নিয়ে আমাদের হয়ে লড়ার জন্য ধন্যবাদ। তোমাদের প্রাণশক্তি চিরদিনই আমাদের গর্বের অংশ হয়ে থাকবে। তোমাদের ভবিষ্যৎ লড়াইয়ের জন্য শুভকামনা সবসময়ের জন্য। উল্লেখ্য, সানরাইজার্স হায়দ্রাবাদ দিয়ে Mustafizur রহমানের আইপিএলের যাত্রা। এরপর মুম্বাই হয়ে গেছেন রাজস্থান রয়্যালসে। সেখান থেকে দিল্লির দরবার ঘুরে সর্বশেষ আসরে চেন্নাইয়ে ভিড়েছিলেন এ পেসার। তবে মেগা নিলামের আগে তাকে ছেড়ে দেয় মহেন্দ্র সিং ধোনির দল। মেগা নিলামে এ বাহাতি পেসারের প্রতি আগ্রহ দেখায়নি চেন্নাইসহ কোনো ফ্র্যাঞ্চাইজি।